তো স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা দেখব কোনো সংখ্যা দিয়ে বড় কোনো সংখ্যাকে ভাগ করা যায় কি না, মানে ভাগ যাবে কি না ভাগ না করে, যাতে আমাদের কাটাকাটি করতে সুবিধা হয়। যেমন ধরো আমি একটা সংখ্যা বলে দিচ্ছি একশো সাত, সেটা সেটাকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো কি না, বা অন্য যে কোনো বড় সংখ্যা তাকে তিন, চার, ছয়, দুই, আট, নয় এসব দিয়ে ভাগ করতে পারবো কি না, সেটা দেখার জন্য কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা আমরা এখন শিখব। নর্মালি এটাকে আমরা ইংলিশে ডিভিজিবিলিটি রুল বলে থাকি, তো আমরা এখন সেটি দেখব। তা আমরা জানি যে এক দিয়ে যে কোনো যে কোনো সংখ্যাকে আমরা ভাগ করতে পারি, তাহলে এককে আমরা স্কিপ করছি। আমরা প্রথমে জানি যে দুই দিয়ে আমরা কোন কোন সংখ্যাকে ডিভাইড করতে পারবো। দুই দিয়ে কোন কোন সংখ্যাকে ডিভাইড করার রুল খুবই ইজি। আমরা জানি যে যে কোনো সংখ্যার শেষে যদি শূন্য, দুই, চার, ছয় অথবা আট থাকে, অর্থাৎ শেষ সংখ্যাটা মানে অর্থাৎ এককের ঘরে যদি শূন্য, দুই, চার, ছয়, আট এদের মধ্যে কেউ একজন থাকে, তাহলে সেই সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। সিম্পল একটা এক্সাম্পল দিই। ধরো আমি বলে দিচ্ছি দুশো আটষট্টি, এটা শেষে কে আছে? দুই আছে, মানে অর্থাৎ এককের ঘরে দুই আছে। তাহলে আমি যদি দুই দিয়ে ভাগ করি, দুই অক্ষে দুই, তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট, তো ভাগ করা যাচ্ছে খুব ইজিলি। এরকম যদি এখানে শূন্য থাকতো, এখানে তিন দুই থাকতো, চার থাকতো, ছয় থাকতো, তাহলেও আমরা ভাগ করতে পারতাম। অর্থাৎ শেষ সংখ্যাটি এককের ঘরের সংখ্যাটি যদি দুই দিয়ে ভাগ যায়, তাহলে পুরো সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। অথবা শূন্য যদি থাকে শেষ সংখ্যা, অর্থাৎ অর্থাৎ এককের সংখ্যা, সেক্ষেত্রেও দুই দিয়ে ভাগ করা যাবে। এবার আমরা তিনের দেখি যে তিন দিয়ে ভাগ করতে গেলে কি কি হতে হবে। যে কোনো সংখ্যা, ধরো আমি একটা সংখ্যা লিখলাম আট পাঁচ সাত আট এক, জাস্ট মন থেকে আমি লিখে দিলাম। এবার এই যে সংখ্যাগুলি, এদের এই যে পুরো সংখ্যাটা পঁচাশি হাজার সাতশো একাশি, এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে কি না আমি ভাগ না করে যদি দেখতে চাই, তাহলে কি করতে হবে? এদের এই যে ডিজিটগুলো আছে এই সংখ্যাগুলোকে আমার যোগ করে নিতে হবে। প্রথমে যোগ করে নিচ্ছি, আট পাঁচ তেরো, তেরো সাত কুড়ি, কুড়ি আট আঠাশ, আর একে উনতিরিশ। এই যে যোগফলটা আসবে, এই যোগফলকে যদি আমি তিন দিয়ে ভাগ যায়, তা তার মানে এই সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। এই ক্ষেত্রে উনতিরিশ আসছে, যেটি তিন দিয়ে ভাগ যায় না, তাই এই সংখ্যাটি ভাগ যাবে না। এবার আমি যদি বুদ্ধি করে একটা যে কোনো একটা সংখ্যা, আচ্ছা ধরো এরকম সংখ্যাটা আসলো, যে কোনো একটা আরেকটা দিই দেখি, একটু চেঞ্জ করে দিই, তাহলে হয়তো ভাগ চলে যাবে।
আশা করি এবার যাবে। তাহলে এই সংখ্যাটি দেখি, আট পাঁচ সাত সাত শূন্য যোগ করি, এদের যোগ করলে হচ্ছে সাতাশ। এদের যোগফল সাতাশ পেলাম তো, তাহলে আমি সাতাশকে তিন দিয়ে ভাগ করতে পারি, তিন নং সাতাশ, অর্থাৎ এই যোগফলটাকে যদি আমি তিন দিয়ে ভাগ করতে পারি তাহলে এই বড় সংখ্যাটিও আমার তিন দিয়ে ভাগ যাবে। It is that easy, ঠিক আছে? আচ্ছা, তা তিন যখন বললাম তাহলে নয়ের ক্ষেত্রেও বলে দিই। নয়ের ক্ষেত্রেও রুলটা একদমই সেম। আমরা ডিজিটগুলোকে যোগ করব, যোগ করার পরে নয় দিয়ে ভাগ করে দেখবো যে যোগফলটা নয় দিয়ে ভাগ যাচ্ছে কিনা। যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি মানে বড় সংখ্যাটি নয় দিয়ে ভাগ যাবে। সেমভাবে যদি এইটা এটাও দেখো টোয়েন্টি সেভেন, নয় দিয়ে টোয়েন্টি সেভেনকে ভাগ করা যায় তাহলে এই সংখ্যাটি নয় দিয়েও বিভাজ্য। খুব ইজি ছিল। নেক্সট এবার ফোর। ফোরের ক্ষেত্রে কি রুল? ফোরের ক্ষেত্রে ধরো আমি একটা সংখ্যা বললাম, যেমন আমি টু এর যে সংখ্যাটা নিয়েছিলাম এক্স্যাক্ট সেম সংখ্যা নিয়ে আমি দুশো আটষট্টি নিলাম। ফোরের ক্ষেত্রে লাস্ট দুটো ডিজিট, এই যে একক আর দশকের ঘর, এই যে ঘরে কত আছে আটষট্টি, এই আটষট্টি যদি চার দিয়ে ভাগ করা যায় তাহলে এই পুরো বড় সংখ্যাটিও চার দিয়ে ভাগ করা যাবে। তার মানে চার অক্ষে চার, দুই থাকলো নিচে, চার সাতটা আঠাশ, তাহলে আঠাশ, তাহলে এই সংখ্যাটি চার দিয়ে ভাগ যাচ্ছে, অর্থাৎ দুশো আটষট্টি পুরো যে সংখ্যাটা সেটা চার দিয়ে ভাগ যাবে। আচ্ছা, তাহলে একটু আচ্ছা আরেকটা জিনিস আমি বলে দিই, আট। এবার আট দিয়ে বলি। আট দিয়ে বোঝার উপায় কি? আট দিয়ে ধরো একটা অনেক বড় সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম একটা বড় একটা নাম্বার আছে। আটের ক্ষেত্রে নিয়ম হচ্ছে লাস্ট তিনটে সংখ্যা যদি আট দিয়ে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটিও আট দিয়ে বিভাজ্য হবে, মানে পুরো বড় সংখ্যাটি আট দিয়ে বিভাজ্য হবে। এবার একটা জিনিস লক্ষ্য করো, তিন আর নয়ের ক্ষেত্রে রুলটা সেম। তিনের ক্ষেত্রেও আমরা যোগ করে তিন দিয়ে ভাগ করে দেখছি যে ভাগ যাচ্ছে কিনা, যদি যোগফলটি তিন দিয়ে ভাগ যায় সেক্ষেত্রে পুরো সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাচ্ছে। নয়ের ক্ষেত্রে কি যোগ করে দেখছি যে নয় দিয়ে ভাগ যাচ্ছে কিনা যোগফলটা, যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটিও নয় দিয়ে ভাগ যাচ্ছে। এইবার দুই চার আর আটের মধ্যে একটা সম্পর্ক আছে, কীরকম? দুই, দুইয়ের জন্য কি প্রথম ডিজিট অর্থাৎ এককের ঘরের সংখ্যাটিকে আমার দুই দিয়ে ভাগ যেতে হবে। চারের ক্ষেত্রে কি একক আর দশক লাগছে আমার, আর সরি দশক আর একক, আর আটের ক্ষেত্রে কি একক দশক আর শতক তিনটেই লাগছে। এবার একটা সিম্পল জিনিস যদি আমরা ভালো করে দেখি, দুইয়ের ক্ষেত্রে দুইয়ের পাওয়ার এক হলে হয় দুই, দুইয়ের পাওয়ার দুই সমান সমান চার আর দুইয়ের পাওয়ার তিন সমান সমান আট। তাহলে দুইয়ের পাওয়ার যখন এক তখন আমরা কি করছি, আমরা প্রথম ডিজিটটা দেখছি। দুইয়ের পাওয়ার যখন দুই তখন লাস্ট দুটো ডিজিট দেখছি, আর দুইয়ের পাওয়ার যখন তিন তখন লাস্ট তিনটে ডিজিট দেখছি আমরা। তাহলে এভাবে আমাদের মনে রাখাটা ইজি হবে। আচ্ছা, তাহলে দুই তিন চার নয় আট এগুলো হয়ে গেল। এবার পাঁচের ক্ষেত্রে বলি। পাঁচের ক্ষেত্রে কি খুবই সিম্পল। পাঁচের ক্ষেত্রে লাস্ট ডিজিট অর্থাৎ এককের ঘরের সংখ্যাটি, এককের ঘরের সংখ্যা সংখ্যা পাঁচ অথবা শূন্য হতে হবে। সিম্পল। কেন? পাঁচের যে কোনো যে কোনো সংখ্যাকে পাঁচের সঙ্গে যদি গুণ করো, যদি জোড় সংখ্যার সঙ্গে পাঁচকে গুণ করো তাহলে লাস্টে এককের ঘরে শূন্য আসে, আর বিজোড় সংখ্যার সঙ্গে গুণ করলে এককের ঘরে সবসময় পাঁচ আসে। তাই পাঁচ দিয়ে যখন ভাগও যাবে সেই সংখ্যাটি ভাগ যেতে হলে এককের সংখ্যা পাঁচ অথবা শূন্য হতে হবে। খুবই সিম্পল, এটা আশা করি কোনো ডাউট থাকার কথা নয়। এবার আমরা দশের ক্ষেত্রে যাচ্ছি। দশের শেষে শূন্য আছে, তার মানে দশের দশের ক্ষেত্রেও লাস্ট ডিজিট শূন্য হতে হবে। তাহলে দশের ক্ষেত্রে কি শেষ মানে একক এককের ঘরে শূন্য হবে। অবভিয়াসলি তুমি যে কোনো সংখ্যাকে যদি দশ দিয়ে ভাগ করতে চাও আর পূর্ণ মানে পূর্ণ ভাগ যেতে হয়, সেক্ষেত্রে আমাদের শেষে শূন্য থাকতেই হবে, নাহলে ভাগ যাবে না। এবার আমরা এগারোর ক্ষেত্রে দেখি। এগারোর ক্ষেত্রে একটা সংখ্যা আমি লিখে নিই, সংখ্যা দিয়ে লিখে আমি এক্সাম্পলটা তোমাদের দিচ্ছি। ধরো আমি লিখলাম এক চার তিন দুই তিন চার পাঁচ, এরকম কিছু কিছু আমি একটা ইজি একটা জাস্ট আমার মন থেকে একটা লিখে দিচ্ছি। এগারোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে অল্টারনেট নাম্বারগুলো মানে একটা ছেড়ে একটা, এই যে এদের আমাকে প্রথমে যোগ করে নিতে হবে। তাহলে এক যোগ তিন চার, চার যোগ পাঁচ নয়, নয় যোগ সাত ষোলো হচ্ছে। আবার যারা যারা বাকি থাকলো সে বাকি অল্টারনেটগুলোকে আবার যোগ করে নেবো আমি। ছয় যোগ চার দশ, যোগ চার চোদ্দো, তাহলে চোদ্দো। এই যে দুটো অল্টারনেট সংখ্যাগুলোর যোগফল, এদের বিয়োগ, এই যে যোগফল পেয়েছি তাদের বিয়োগ করে যদি আমি শূন্য অথবা এগারো পাই, এক্ষেত্রে তো দুই পেয়েছি, শূন্য অথবা এগারো পাই, সেই ক্ষেত্রে এই যে পুরো বড় সংখ্যাটি, সেই সংখ্যাটি এগারো দিয়ে বিভাজ্য হবে। তাহলে এরকম এই জিনিসটা শেখাতে তোমাদের কি সুবিধা হচ্ছে যে তোমরা ডাইরেক্টলি দেখতে পারবে যে কাটাকাটিতে কোন সংখ্যা দিয়ে আমি কাটতে পারবো, তাহলে তোমাদের কাটাকাটি অনেক ফাস্ট হয়ে যাবে। পরীক্ষার হলে গিয়ে দাঁড়িয়ে তোমরা এতক্ষণ সময় নষ্ট করবে কেন, কাটাকাটি দুই দিয়ে যাচ্ছে কিনা, তিন দিয়ে যাচ্ছে কিনা, এগারো দিয়ে যাচ্ছে কিনা, কনফিউশনে কেন পড়বে? তুমি ডাইরেক্ট দেখো, ডাইরেক্ট দেখবে কাটাকাটি চলে যাচ্ছে। ধরো একশো একুশ, আমি সবচেয়ে ছোটো এক্সাম্পল দিই, একশো একুশ, একশো একুশের অল্টারনেট নাম্বার কে কে? এক আর এক আর দুই একা পড়ে আছে, তাহলে এক আর এককে যোগ করলে হচ্ছে আমার দুই, আর এই দুই একাই পড়ে আছে, এদের বিয়োগ করলে আমি পাচ্ছি শূন্য, তার মানে এই একশো একুশ এগারো দিয়ে বিভাজ্য।
তো এই তো হলো কিছু সংখ্যার ক্ষেত্রে, কমন সংখ্যার ক্ষেত্রে, ছোট সংখ্যার ক্ষেত্রে। এবার অনেক সময় দেখা যায় যে বড় সংখ্যা দিয়েও আমাদের বিভাজ্য করতে হয়। আচ্ছা, এবার বড় সংখ্যা দিয়ে বিভাজ্য রুলটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেটাও একটু কনফিউশন হতে পারে, তাও আমি চেষ্টা করছি তোমাদের ক্লিয়ার করে দেওয়ার। আচ্ছা, বড় সংখ্যার ক্ষেত্রে নিয়ম কি? ধরো আমাকে বললো কোনো সংখ্যা পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ না, আমি বলছি ও সিক্সটা আমি মিস করে গেছি। সিক্সের ক্ষেত্রে রুল হচ্ছে দুই ও তিন, দুই ও তিন দুটি সংখ্যা দিয়ে বিভাজ্য হতে হবে। কারণ কি বলে দিচ্ছি, দেখো ছয়ের মধ্যে কে কে আছে? ছয়ের মধ্যে দুই আর তিন গুণ হিসাবে আছে। এবার দুই আর তিন যেহেতু গুণ হিসাবে আছে, তার মানে তুমি যখন কোনো একটা সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করছো, তার মানে ভেতরে দুই আর তিন আছে, সেই দুই দিয়েও ভাগ হচ্ছে সংখ্যাটা, আবার তিন দিয়েও ভাগ হতে হবে। তাহলে কোনো সংখ্যা যদি দুই আর তিন দুটো দিয়েই ভাগ যায়, তার অর্থ সেই সংখ্যাটা ছয় দিয়েও ভাগ যাবে। এক্সাম্পল দেখি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ফিফটি ফোর। ফিফটি ফোরের দেখি, ফিফটি ফোরের লাস্ট ডিজিট ফোর। তাহলে আমরা জানি কি দুইয়ের জন্য নিয়ম কি, দুইয়ের ডিভিজিবিলিটির নিয়ম ছিল যে এককের দশক এককের ঘরে আমাকে শূন্য দুই চার ছয় বা আট থাকতে হবে। তাহলে এটা দুই দিয়ে ডিভিজিবল হচ্ছে, হ্যাঁ দুই দিয়ে ভাগ যাচ্ছে। তিনের জন্য নিয়ম কি, এই দুটো যোগফল হতে হবে তিন দিয়ে বিভাজ্য। তাহলে এই দুটো যোগফল নয়, নয়কে আমি তিন দিয়ে ভাগ করতেই পারি, অর্থাৎ এই সংখ্যাটি দুই ও তিন দুটো দিয়ে যাচ্ছে, অর্থাৎ ছয় দিয়েও যাবে। ছয় দিয়ে যদি আমি ডিভাইড করি তাহলে ছয় নং চুয়ান্ন। বোঝা গেল? আশা করি ব্যাপারটা খুবই ক্লিয়ার। এইবার শুধু ছয় দিয়ে কেন, এটা অন্য কিছু দিয়েও যেতে পারে। কীরকম আমি তোমাদের বোঝাচ্ছি। ধরো তোমাকে বললো সংখ্যাটি চেক করো যে আঠেরো দিয়ে ভাগ যাচ্ছে কিনা। তখন আমাকে কি কি দেখতে হবে, তখন আমি এই যে সংখ্যা দুটি, এই সংখ্যা দুটিকে এমন এই সংখ্যাটিকে এমনভাবে ভাঙবো গুণ আকারে যাতে যেই যেই দুটি সংখ্যার গুণফল হিসাবে আমি লিখছি তাদের মধ্যে গসাগু হয় এক। কীরকম আমি তোমাদের বোঝাচ্ছি। ধরো আঠেরোকে আমরা ভেঙে লিখতে পারি দুই গুণ নয় অথবা ছয় গুণ তিন, ঠিক আছে? এইবার এদের দুজনের গসাগু কিন্তু তিন হচ্ছে, আর এদের দুজনের দুজনের গসাগু কিন্তু এক হচ্ছে। এইবার আমি যদি আঠেরো ডিভিজিবিলিটি চেক করতে চাই যে কোনো সংখ্যা আঠেরো দিয়ে বিভাজ্য হবে কি না, তার জন্য আমাকে কী করতে হবে, যেহেতু এদের গসাগু এক হচ্ছে তাহলে একবার দেখতে হবে নয় দিয়ে বিভাজ্য হচ্ছে কি না, আর একবার দেখতে হবে দুই দিয়ে বিভাজ্য হচ্ছে কি না। সিম্পল এক্সাম্পল দেখাচ্ছি আমি। এই চুয়ান্নই ধরো, এই চুয়ান্নকে আমি দুই দিয়ে ভাগ করতে পারছি, একটু আগেই দেখলাম, আবার নয় দিয়ে ভাগ করতে পারছি, কারণ এদের দুজনের যোগফল নয়, নয় দিয়ে আমি ভাগ করলে এক পাচ্ছি, তাহলে নয় দিয়ে ভাগ করতে পারছি, অর্থাৎ এই সংখ্যাটি নয় এবং দুই দুটা দিয়েই ভাগ যাচ্ছে, অর্থাৎ আঠেরো দিয়েও ভাগ যাচ্ছে। আঠেরো দিয়ে ভাগ গেলে তিন আঠেরো চুয়ান্ন, খুব সিম্পল। যেমন ধরো তোমাকে কেউ বললো কোনো সংখ্যা তিরিশ দিয়ে ভাগ যাবে কিনা, তার জন্য কি তিরিশকে যদি আমি পাঁচ আর ছয় হিসাবে গুণ হিসাবে লিখি, তাহলে দেখো এদের দুজনের গসাগু তো এক, তার মানে এদের যে সংখ্যাটা পেলাম, এই যে সংখ্যাটা আমি পেলাম, একবার পাঁচ দিয়েও যদি ভাগ যায় আর যদি ছয় দিয়েও ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি তিরিশ দিয়ে ভাগ যাবে। কিন্তু তিরিশকে আবার দশ গুণ তিরিশ, দশ গুণ তিনও লেখা যায়। সেই ক্ষেত্রেও কোনো সংখ্যা যদি তিন দিয়েও ভাগ যায় আবার দশ, এদেরও হলো কি, এদেরও দেখো গসাগু এক হচ্ছে। তাহলে এই ক্ষেত্রেও আমি যদি চেক করি তিন দিয়েও ভাগ যাচ্ছে, দশ দিয়েও ভাগ যাচ্ছে, দুটো সংখ্যা দিয়েই ভাগ যাচ্ছে, সেক্ষেত্রেও আমার সংখ্যাটি তিরিশ দিয়ে ভাজ্য হবে। আবার তিরিশকে আরেকভাবেও ভাঙা যায়, আমরা চাইলে পনেরো গুণ দুইও ভাঙতে পারি। এই ক্ষেত্রেও দেখো গসাগু আমার একই হচ্ছে। তাহলে কোনো সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগ যাচ্ছে কিনা আর দুই দিয়ে ভাগ যাচ্ছে কিনা সেটা দেখলেও চলবে আমার। কিন্তু পনেরো রুল কি আমরা এখনো জানি? পনেরো রুলের জন্য আবার পনেরোকে তিন আর পাঁচের ভাগ করে দেখতে হবে, তার থেকে আমার পাঁচ আর ছয় চেক করা ইজি, অথবা তিন আর দশ চেক করা ইজি। তো এরকম আমরা বড় সংখ্যার ক্ষেত্রেও যখনই আমাদের কোনো বড় সংখ্যা দেবে আমরা তখন চেষ্টা করব সেটিকে এমন ভাগে ভাবে ভাঙার যাতে তারা পরস্পর মৌলিক হয়। এই যে বললাম না গসাগু এক গসাগু এক, তার অর্থাৎ পরস্পর মৌলিক রূপে ভাঙতে হবে। ধরো আমাকে বললো যে চল্লিশ দিয়ে কোনো সংখ্যা ভাগ যাচ্ছে কিনা, তাহলে চল্লিশকে যদি আমি পরস্পর মৌলিকভাবে গুণ আকারে লিখি তাহলে পাঁচ গুণ আট লিখলেই হয়ে যাবে আমার। তাহলে এরা কি পরস্পর মৌলিক, তার কারণ কি এদের গসাগু হচ্ছে এক। আবার আমি যদি চল্লিশকে এভাবে লিখি কুড়ি গুণ দুই, কিন্তু দেখো এদের গসাগু কিন্তু এক নয়, এরা কিন্তু পরস্পর মৌলিক নয়। আমি যদি এখন ভাবি যে না এই দুই দিয়েও ভাগ যেতে হবে কুড়ি দিয়েও ভাগ যেতে হবে, তাহলে কিন্তু সংখ্যাটা ভুল হয়ে অঙ্কটা ভুল হয়ে যাবে। কারণ দেখো আমি তোমাকে বলছি কুড়ি, কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করা যাচ্ছে, কুড়িকে দুই দিয়েও ভাগ করা যাচ্ছে, কিন্তু কুড়িকে কি তুমি চল্লিশ দিয়ে ভাগ করতে পারবে? পারবে না। তার জন্য সবসময় আমাদের কি করতে হবে, যখন বড় সংখ্যাকেও আমি দেখবো যে ভাগ যাচ্ছে কি না যাবে কি না, তার জন্য আমরা সিম্পলি সেটাকে পরস্পর মৌলিক হিসাবে ভেঙে লিখব। তারপরে যেই দুটি সংখ্যা পরস্পর মৌলিক হচ্ছে তাদের দিয়ে এক একবার করে আমরা চেক করব যে দুটি দিয়েই বিভাজ্য হচ্ছে কি না। দুটি সংখ্যা দিয়ে যদি বিভাজ্য হয় সেক্ষেত্রে সংখ্যাটি বড় সংখ্যাটি মানে আসল সংখ্যাটি দিয়ে বিভাজ্য হবে। আশা করি তোমাদের বোঝা অনেকটা ইজি করে দিয়েছি কাটাকাটি, কারণ কাটাকাটি করতে গেলে তোমাদের এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তোমাদের যদি জানা থাকে ভালো করে সেক্ষেত্রে তোমাদের পক্ষে অনেকটা ইজি হবে, আর যদি জানা না থাকে তাহলে তোমাদের অনেকবার বারবার চেক করে দেখতে হয়, আর সেক্ষেত্রে তোমাদের অনেকটা টাইম নষ্ট হবে। তা আশা করব তোমরা একবার একটু দেখে নেবে। আমি আরেকবার রিভাইজ করে দিচ্ছি সিম্পলি মুখে বলে।
তাহলে দুইয়ের জন্য কি নিয়ম? শেষ যে মানে অর্থাৎ এককের ঘরে কে থাকবে? শূন্য, দুই, চার, ছয়, আট হলে হয়ে যাবে। দুইয়ের সাথে রিলেটেড কে? চার, কারণ দুইয়ের স্কোয়ার চার। তাহলে শেষ দুই ডিজিট, যেহেতু পাওয়ার পাওয়ারে দুই আছে, মাথায় দুই আছে, দুইয়ের মাথায় দুই মানে চার, তাহলে মাথায় দুই আছে যেহেতু, তাহলে শেষ দুই অর্থাৎ একক আর দশক এই দুজনে মিলে যে সংখ্যাটি তৈরি হয়েছে সে তাকে চার দিয়ে বিভাজ্য হতে হবে। আটের ক্ষেত্রে কি? আটের ক্ষেত্রে দুইয়ের পাওয়ার তিন, তাহলে শেষ তিনটি সংখ্যা আট দিয়ে বিভাজ্য হতে হবে। গেল। তিন আর নয়, তিনের পাওয়ার দুই থাকলে নয় হয়ে যায়, তাহলে তিন আর নয়ের নিয়ম সেম। প্রথমে আমাদের ডিজিটগুলোকে যোগ করে নিতে হবে, মানে সংখ্যাগুলোকে যোগ করে নেব। তারপরে যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে পুরো বড় সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাচ্ছে, যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে বড় সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাচ্ছে। সিম্পল। পাঁচের নিয়ম কি? শেষ ঘরে অর্থাৎ এককের ঘরে শূন্য অথবা পাঁচ থাকতে হবে। আর দশের নিয়ম কি? এককের ঘরে শূন্য থাকতে হবে। ছয়ের নিয়ম কি ছিল? যেহেতু ছয়কে আমরা ভাঙতে পারি দুই আর তিনে, তাহলে আমরা সিম্পলি কি করব? দুই দিয়েও ভাগ করে দেখার চেষ্টা করব, তিন দিয়ে ভাগ করে দেখারও চেষ্টা করব। আর এগারোর নিয়ম কি? আমি পেজটা যদি উল্টে দিয়েছি, এগারোর নিয়ম কি? একটা ছেড়ে একটা ছেড়ে আমরা যোগ করে দেখব, আবার বাকি যেগুলোকে ছেড়ে দিয়েছি ওগুলোকে আলাদা যোগ করব। এই যে দুটি যোগফল আমরা পাচ্ছি, সেই দুটি যোগফলকে আবার আমরা বিয়োগ করব। যদি ওই বিয়োগফল শূন্য হয় অথবা এগারো হয়, সেক্ষেত্রে আমার ওই বড় সংখ্যাটি এগারো দিয়ে বিভাজ্য হবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করো। কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই কোয়ারিজগুলো তোমাদের সলভ করে দেবো। তোমরা চাইলে কমেন্ট বক্সে কোয়েশ্চেনও পোস্ট করতে পারো। Thank you.